ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন এখানে, আহ কোন থেকে শুরু করব? আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, বিড়াল নিয়ে আসছেন এক পিস, কেমন দাম চাইছে এই পিসটা?
তেরো হাজার চাচ্ছি।
তেরো হাজার টাকা দাম চাইছে। আহ এটা কি কোডে আছে?
Triple coat.
Triple coat, Persian original নাকি?
জি।
আহ ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া? বয়স কতদিন?
না, ভ্যাকসিন চার মাস।
ও মাত্র চার মাস বয়স না? ঠিক আছে ভাইয়া, তাহলে তেরো হাজার টাকা দাম চাইছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero eight five seven five one four one zero.
Zero one eight five seven five one four one zero না? লোকেশন
Location Amin Bazar.
Amin Bazar না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। কোন থেকে শুরু করব? ওই উপর থেকে শুরু করলাম নাকি?
উপর থেকে শুরু করি ভাই।
আহ এখানে দুই পিস বিড়াল আছে,
সাইজ দেখতে হইব ভাই,
মাশাআল্লাহ অনেক বড়। আহ কয় মাস বয়স ভাই?
পুরা দেখছেন? তিন মাস।
তিন মাস। কেমন?
সাইজ দেখছেন ভাই?
মাশাআল্লাহ সাইজ তো অনেক বড়।
অস্থির কিন্তু সাইজটা।
কেমন দাম চাইছেন এটা?
ওরা দুইজন ভাই কিন্তু।
এরা দুজন ভাই।
হুম,
আহ কেমন দাম চাইছে এগুলো? দুইটার একই বয়স?
বারো করে রাখবো ভাই, বারো।
হ্যাঁ, বারো হাজার করে।
হুম,
বারো হাজার করে যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
খুবই অ্যাক্টিভ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ ফিক্স দাম বারো নাকি আলোচনা সাপেক্ষে কিছু থাকবে ভাই?
আপনার চ্যানেল না?
জি আমার চ্যানেল,
ফোন দিতে বললেন ইনশাল্লাহ কমায় রাখবো জান।
তাই না?
আরেকটা আছে ভাই।
আর একটা আছে না?
হুম,
এই পিসটার দাম কত দাম চাওয়া হয়েছে?
এটাও ভাই একই রেট দিব, এটা ফিক্স।
একই রেট, ফিক্স ফিক্স বারো, ফিক্স বারো।
হুম, ফিক্স বারো।
আর নিচে আছে কিছু, এটা আপনাদের
নিচে ভাই আছে হাই কোয়ালিটির ভাই, সব দেখলেন লো কোয়ালিটি, হাই কোয়ালিটি দেখবেন না।
হাই কোয়ালিটি, হ্যাঁ হেভি সুন্দর।
এই যে
কেমন দাম চাইছে এটা?
লং কোট ভাই।
লং কোট কেমন দাম চাইছে এটা?
হুম, বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা ফিক্স,
হুম, ফিক্স ভাই আঠারো হাজার ভাই।
ফিক্স আঠারো হাজার টাকা নাকি?
সাইজ দেখছেন ভাই? এই যে
মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
বাজার গ্যারান্টি, বাজারে এরকম দুইটা মাল কোনো জায়গায় পাওয়া যাবে না ভাই। এই দুইটা মাল।
তাই না? ঠিক আছে ভাই,
এই যে আরেকটা আছে
আর একটা আছে একটু দেখি। আর কি অনেক দূর থেকে ক্যামেরা ধরা লাগে, সাইজ বড় তো তাই।
পাঁচশো।
এই যে মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
সাইজ দেখছেন? আমার এক হাতের উপরে।
ঠিক আছে ভাই,
এই যে সাইজ লং কোট ভাই।
কেমন দাম চাইছে এটা?
সবাই ভাই এতটুকু বাইর করবো, হাতের উপর দিয়ে এতটুকু বাইর হইবো।
জি
আমারটা দেখেন ভাই, লং কোট।
জি জি জি
এই যে
কেমন দাম চাইছে এটা?
এটা ভাই পঁচিশ হাজার।
পঁচিশ।
হুম,
ফিক্স দাম পঁচিশ নাকি আলোচনা সাপেক্ষে কিছু থাকবে ভাই?
আলোচনা ভাবে ভাই কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হুম, কিছু কম হবে।
ঠিক আছে ভাইয়া।
এটা কিন্তু হাই মিউটেশনের ভাই।
হ্যাঁ হাই মেডিসন, হাই মেডিসন।
ফুল অ্যাকশনে আছে নাকি?
কেউ যদি ভাই মিটিং করতে মিটিং করাইতে চায় তাও ফোন দিবে, মিটিং করাই দিব।
হ্যাঁ হ্যাঁ, মিটিং করাইতে চাইলে ফোন দিলে মিটিং করাই দিবেন নাকি?
হুম এক মাস পরে। হুম
ঠিক আছে ভাইয়া। আহ আর এক পিস আছে নিচে।
নিচে ভাই মিক্স ব্রিডের কালেকশন আছে, কিন্তু মিক্স ব্রিড এখন নাইকা সব বিক্রি হয়ে গেছে।
জি, এই পিসটার দাম চাইছেন কত?
এখন আর এক পিস আছে, এক পিস ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হুম ফিক্স ভাই পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই।
ফিক্স পনেরোশো, তাই না?
হুম
আপনার ফোন নম্বরটা একটু বলতেন ভাইয়া।
ফোন নাম্বার ভাই zero one seven four triple seven two five seven five.
Zero one seven four triple seven two five seven five.
হুম লোকেশন ভাই মিরপুর এক পাখিরহাট, উত্তর বিশাল তেরো নম্বর রোড।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু তো মাশাআল্লাহ কয়েক অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, বিড়ালের বেবি।
হ্যাঁ,
আহ কোন থেকে শুরু করবেন? এই উপর থেকেই শুরু করি, একটু জাগান তো দেখি। হ্যাঁ বেবি, এই পিসটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
চোদ্দ পনেরো হলে ছেড়ে দিব।
যে
চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হলে ছেড়ে দেব।
চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হলে ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আহ এটা বয়স কতদিন?
মাত্র দুই মাস।
মাত্র দুই মাস, মাত্র দুই মাস বয়স।
হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে লাড্ডু ফ্যামিলি।
যদি কারো লাগে নিতে পারেন। জি
আমার একটা বিড়ালের ফেসবুক পেজ আছে লাড্ডু ফ্যামিলি, সেখানে যোগাযোগ করলে হবে।
তাই না?
জি জি,
ঠিক আছে। আর এখানে এক পিস কালো আছে,
ও ফিমেল আর বাকি সবগুলো মেল।
আর খালি এটাই ফিমেল আর সবগুলো মেল,
হ্যাঁ হ্যাঁ, আরো ফিমেল আছে আমার বাসায়।
তাই না?
হ্যাঁ, কেউ চাইলে বড় বিড়ালও নিতে পারবে, সাড়ে তিন মাস চার মাস এই টাইপের।
জি
আমার সাথে যোগাযোগ করলে হবে।
তাই না? আর নিচে আছে কিছু, এগুলো কেমন কি দাম চাওয়া হয়েছে?
হ্যাঁ,
এগুলো কেমন, এগুলো কেমন দাম চাওয়া হয়েছে?
একই দাম,
চোদ্দ,
সর্বনিম্ন চোদ্দ হলে ছেড়ে দেবো আর কি।
তাই না? সর্বনিম্ন চোদ্দ না? ঠিক আছে ভাই। আহ আপু তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one six three six two eight double six nine two.
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভিউয়ার্স, মিরপুর এক নম্বর হাটে কিন্তু মাশাআল্লাহ অনেক বিড়াল আসে।